আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা বরাবরের মতো নিয়ে আসলাম আবার নতুন একটা একদম আনকমন লেটেস্ট মডেলের একটা দোলনা নিয়ে আসলাম। আর এই দোলনাটা কিন্তু একদম আপডেট নিউ মডেলের। যদি একটু আপনার ডিজাইনগুলো দেখায়, দেখেন একদম পুরাই আনকমন। অন্যান্য যত দোলনাগুলো আছে তার চাইতে এই দোলনাটা কিন্তু অনেকটাই অন্যরকম একটা ডিজাইন। আর এই সাইডের ডিজাইনগুলো একটু দেখাই, ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, মানে এখানে কিন্তু গোল্ডেন ডিজাইন করা, একদম মনে হইতেছে যে পুরো স্বর্ণ দিয়ে মানে পুরো দোলনাটা ডিজাইন করা, এরকম একটা মানে আনকমন ডিজাইন। আর এখানে আপনার যে এসএসগুলো দেওয়া হয়েছে, এসএসগুলো কিন্তু হেভি মোটা। দেখেন প্রত্যেকটা জায়গায় মানে এতটা স্ট্রং করে বানানো হয়েছে যাতে আপনার বেবিটা একদম সেফটি ভাবে থাকে, কোনো প্রবলেম যাতে না হয় সেই কারণে। আর এই দোলনাটা কিন্তু অনেকটাই উঁচা, দেখেন কতটা উঁচা। আবার এই দোলনাটার সাথে কিন্তু আপনারা চাইলে এইখানে আপনার চেনটা বড় ছোট দেওয়া আছে, আপনি যদি চান একটু উপরের দিকে রাখবেন সেটাও করতে পারবেন। আবার চাইলে এই চেনটা যদি আপনি দুই কাঠ নামায় দেন তাতে কিন্তু দোলনাটা আরো নিচে নামবে, সেটাও করতে পারবেন। আর এই দোলনাটা কিন্তু খুবই স্মুথলি দুলবে। আর এই দোলনাটা কিন্তু একদম হেভি, অনেক সুন্দর একটা দোলনা। আর এই দোলনাটার নাম দিচ্ছি আমরা Golden A+. Golden A+টা দেওয়ার একটাই কারণ, দেখেন প্রত্যেকটা দোলনার সাথে আপনার এসএস কালার তো আছেই, পাশাপাশি গোল্ডেনের ডিজাইন দেওয়া আছে। দুইটা স্টার থাকবে, কত এই সাইডেও স্টার আছে, পাশাপাশি ওই পাশটাও স্টার থাকবে। আর এটার সাথে কিন্তু আপনার বেবিকে সেফটি রাখার জন্য এইখানে কিন্তু আপনার চারটে রড দিছি। দেখেন অন্যান্য যত দোলনাগুলো আমরা দিছি এখানে কিন্তু আপনার তিনটা সেফটি রড ছিল, এটার সাথে একটা দুইটা তিনটা চারটা, চারটা সেফটি রড। এই সাইডে একটা আছে, আবার এই সাইডে একটা, মোট হিসাব করতে গেলে ছয়টা সেফটি রড। অন্যান্য যতগুলো ছিল পাঁচটা, এটার সাথে একটা বেশি। আর আপনার এটার সাথে কিন্তু অবশ্যই একটা মানে বড় একদম ফ্লোর টাচ মশারি, আবার আরেকটা আছে আপনার এইখানে যে বেডটা থাকবে, বেডের সাথে আরেকটা মশারি, ডাবল মশারি। এই দোলনাটা দেখেন, এই যে চেন সিস্টেম যদি আমি একটু খুলে দেখাই, মানে কতটা হেভি স্ট্রং। এইখানে আবার মানে বাচ্চাদের মানে এই দোলনাগুলো আসলেই অনেক সময় আপনারা বেবিরে রাখতে মানে চিন্তা করেন যেখানে আবার কোনো পিঁপড়ে কিংবা মশায় ধরে কিনা, এই কারণে আমরা এটা সেফটি হিসেবে ব্যবহার করছি। বেবিকে এটার মধ্যে রাখার পরে বেবিটা কিন্তু অনেক নিরাপদে থাকবে। আর নিরাপদে থাকার কারণে এখানে দেখেন এই যে মশারির ডাবল সিস্টেম করা আছে, এই যে ভিতরে একটা বোর্ড থাকবে, এই বোর্ডের উপরে বেবিকে শোয়াইতে পারবেন। পাশাপাশি যদি আপনার বেড থাকে বাসায় বেড নিয়েও ব্যবহার করতে পারবেন। আর এইভাবে কিন্তু বেবিকে রাখলে একদম সেফ নিরাপদ থাকবে, একদম খুবই নিরাপদ থাকবে। আর এইটার সাথে কিন্তু অবশ্যই এইখানেও কিন্তু চাকা দেওয়া আছে, এইটা লক সিস্টেম করা আছে, মানে আপনার চারটা চাকা থাকবে এইখানে, এই চারটার মধ্যে দুইটা লক থাকবে, দুইটা লক ছাড়া থাকবে। নিচে চারটা যে চাকা আছে এই চাকার সাথেও দুইটা লক, দুইটা লক ছাড়া থাকবে। এইখানে কেন চাকা দিলাম এটা যদি আপনাদের প্রশ্ন করেন, সেই ক্ষেত্রে আমরা বলবো যে ভাইয়া এটা চাকা দেওয়ার একটাই কারণ, আপনার বেবি যখন সাথে সাথে 6 মাস 1 বছর বড় হবে তখন আপনার বেবি কিন্তু এটা গাড়ি হিসেবে ব্যবহার করতে পারবে, এইভাবে চালাইতে পারবে। এটার ভিতর বেবি বসে থাকবে, অন্য বেবি পাশ থেকে এইভাবে ধাক্কা দিয়ে চালাইতে পারবে।
পাশাপাশি আবার কি করবে, এটা আপনার ওই দোলনা হিসেবেও ব্যবহার করতে পারবে, আবার চাইলে গাড়িও ভাবে এভাবে ব্যবহার করতে পারবে। মানে এই দোলনাটা কিন্তু আমরা একদম লেটেস্ট মডেল নতুন নিয়ে আসলাম। একদম আপনারা নতুন কিছু আনলে আমরা কিন্তু সাথে সাথে আপডেট দিয়ে দিই। আর এই দোলনাটাও শুধু একদম নতুন আনছি, এই কারণে আপনাদের আপডেট দেখাইলাম। আর এই দোলনাটা আমাদের কাছে কিন্তু প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকি, ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর আমাদের কিন্তু কোনো প্রোডাক্ট এতগুলো যতগুলো পাঠাইছি আমরা কিন্তু কোনো অ্যাডভান্স নেই না, কোনো অ্যাডভান্স নেওয়া লাগবে না। আপনারা চাইলে সরাসরি একদম মনে করেন যে আপনার বাসায় বসে প্রোডাক্ট সেম টু সেম দেখে তারপরে রাখতে পারবেন। প্রাইস দিচ্ছি অনলি 5500 টাকা, আর হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমাদের ভিডিও যারা দেখবেন ডেলিভারি চার্জ ফ্রি, সরাসরি চাইলে দোকানে এসেও নিতে পারবেন। আর এই দোলনাটার অবশ্যই দুইটা কালার, এটা পিঙ্ক কালার, এটা স্কাই কালার। স্কাই কালারটা যদি একটু দেখাই, দেখেন স্কাই কালার দোলনাটা সেম যা আছে এ টু জেড সব সেম, শুধু ফ্লোর টাচ মশারিটা কালারটা স্কাই কালার হবে। আর এইখানে যেটা আছে এটাও আর একটা মশারি সিস্টেম আছে, ডাবল মশারি, সাথে দুইটা পুতুল, মানে এভরিথিং অল যত দোলনাগুলো যা আছে এটার সাথে কিন্তু একটু ভিন্ন কিছু দেওয়া হয়েছে। দেখেন এই যে এটার সাথে আমি একটু দেখাই, এটার সাথে যেমন এই যে এখানে চারটা রড দেওয়া নিচে, যেরকম দেখাইতেছি সেম টু সেম এই সেম দোলনাটাই আপনারা হাতে পাবেন। হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধ করার সুবিধা আছে। আমি যদি আপনার এই সাইডটা একটু দেখাই, প্রত্যেকটা সাইডের দেখেন কতটা মোটা রড দেওয়া, মানে অনেকটাই সেফটি। এগুলো কিন্তু আপনি 30 থেকে 40 কেজি পর্যন্ত ওয়েট নেবেন অনায়াসে, মানে অনেকটাই সেফটি কিন্তু এই দোলনাটা। আর আমাদের সম্পূর্ণ যদি একটু ঠিকানাটা একটু বলে দেই, আমাদের দোকানের ঠিকানা Dhaka new market city complex বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা, দোকান নম্বর 130, 131। সরাসরি দোকানে এসে দিতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে কিন্তু দোলনা হোম ডেলিভারি করে থাকি। প্রোডাক্ট হাতে পাওয়ার পর পুরো মূল্য পরিশোধ করতে পারবেন। প্রাইস অনলি 5500 টাকা, একদম হোম ডেলিভারি চার্জ ফ্রি। একদম এই ভিডিও দেখবেন যারা, সবার জন্যই হোম ডেলিভারি চার্জ ফ্রি। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।